এই কার জানি পায়রা ছিল, পায়রা।
এটা তো গরু খাবার সব খায়।
Welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. তো আমরা সবাই এসেছি basanti pujo, আমাদের বাড়ির পাশে। ওখানে যে সবাই প্রসাদ নিচ্ছে, তার জন্য এত ভিড়। আর আমি এসেছি এদের সঙ্গে। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে।
ওই খাবে, বের করে দিলাম। তোরা খাবি না কচকুচ, এটা তো গরু খাবার সব খায়। ওকে কিনে ওকে কিনে দিলে ও খাবে, ওই খাবে।
ভাই থালাটা দে তো, ওটা প্লাস্টিকেরটা, প্লাস্টিকেরটা। হ্যাঁ ওই চম্পা, এইখানে এইখানে, ওই যে ওইখানে, ওই যেখানে তোদের প্যাকেটগুলো দেখ। ওইখানে, এইখানে পাইছিস? ওখানে দেখ। পাইছিস? তোদের প্যাকেটে নাম লেখা ছিল না, ওই জন্য বাড়ির দিকে নাম লিখে ওগুলোতে ঢুকায় রাখতে লাগে।
খুঁজে দেবো না।
আমার তো এগুলাতে চিহ্ন আছে। প্যাকেট কেউ নিয়ে গেছে হয়তো, কাউকে দিয়ে দিছে হয়তো। পাইছিস? এখানে একটু প্রসাদ দিয়ে দাও তো। তো আমাদের এখন প্রসাদের থালা তুলে নেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাব। আর আমাদের একটা ছোট্ট একটা মিনি ব্লগও করা হয়ে গেল আমাদের। টাটা কর সবাই, টাটা কর চম্পা, টাটা কর, টাটা, বাই বাই।